এই তাহেরীর জ্বালা পুরো রাখিয়া তোমার দ্বার তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আরে ফলাফান আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মারহাবা। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। দেখাই আর ফেরে জল মন কইরা উদাসী তোর। বসো বসো বাবা বসো। আমার নাই সাধন বুঝন গো মুর্শিদ, আমার নাই সাধন বুঝন কি দোনা যে কি দন দিয়া রায়া কি তাম তো তোমার মৌন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশ তোমার প্রেমের ভিখারি তোর আমি আমার মুর্শিদ কেন আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন তোর আমার আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও হামিদ শাহ, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে পুরা দেহ সঙ্গে লইয়া যাও মাশাআল্লাহ। বাজান যদি ভালোবাসা থাকেন তিন সেকেন্ডে বসেন। ওই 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 ব বাংলা ব ব বাবা ব বাবারে তোর আর মায়ায় শুধু প্রতি বছর আসি মগ বাজারের দরবারের খেলা মেলা, এটা তো একটা প্রেমের খেলা। কথা কন ঠিক কিনা? কহ আরো জোরে কন ঠিক কিনা? মুর্শিদ মুর্শিদ গুমা আসে না আমার বলিব মুর্শিদ কেমনে, ঠিক কিনা রে বাবা? বাজানো এই লাইন দিলে পুরা কিয়ামত হই। এর লেগে বাবা এই লাইনটা দেই না। প্রথম শুরু করছি আয়াত দিয়া ভরে গেছি ঘটনার আবার চেতনা। মারহাবা জোরে কন, আল্লাহ কবুল করুক, আমিন কর। বাজান আপনারা কি আমার কথা রাগ করছেন? গাঞ্জা খাইবেন না? কইস না, খাইয়া বইলা লাস আবার ব্যবসা করস। এখন যে সুযোগ আইছে, পুলিশ টুলিশ পুলিশ টুলিশ রাস্তা নাই তখন তো তিনবার টিপ মারে, ঠিক নি রে? আল্লাহর হস্তে গাঞ্জা বন্ধ, বাঞ্জা কি ইয়াবা জিডি নাস্তা সব না, এডি কিন্তু মারস এক করে ফুরা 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 শেষ শেষ শেষ। সত্যি সত্যি আপনি খান নাকি? খান নাকি? নেশা চলবো? ওলি আল্লাহর প্রেমের কি নেশা খায়? ওলি আল্লাহর প্রেমের কি গাঞ্জা খায়? এরা জিকির খায়, জিকির খায়। আর না আস্তে, আরে আরে রাহো না, আস্তে শোনো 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 শোনো, সকালে আলহামদুলিল্লাহ কোন। আরে বাপরে ভাই, এমন পাগল কোনানো হয়েছি না। মারহাবা জোরে কোন। তোর গাঞ্জা কি চলবো? নেশা চলবো? বাবা ট্যাবলেট চলবো? ইয়াবা চলবো? এরপর ফেন্সি চলবো? সুদ চলবো? চলতো না, খাইয়া বললা। এখন বলেন নামাজ, জোরে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, গাঞ্জা চলবে? মা বাবার খেদমত চলবে নি? আরো জোরে চলবো নি? আল্লাহ আমার এই সোনার ছেলেগুলারে আপনি এই দেশের সৈনিক বানায় দেন, এই ইয়াং জেনারেশনকে আপনি হুসাইনি তীরন্দাজ বানায় দেন, এই পোলাপানগুলোর মা বাবার আশেক বানায় দেন, এই পোলাপানগুলোর এমন টাকার মালিক বানান যেন মা বাপ লইয়া মদিনা যায় নবীরে সালাম দিতে পারে, আমিন কর। আল্লাহ আমার এই যুবকগুলার এই বিপদ থেকে আপনি হেফাজতে রাখেন। আল্লাহ এই পোলাপানগুলোর আপনি নবীর পাকের কদম মুবারকে রাখেন। আর জোরে গানা আমিন। বাবা যান, আপনারা কি আমাকে মহব্বত করেন? পাঁচ সেকেন্ডে বসেন, একটু বসেন, একটু বসেন। না আপনি বসতে হবে, না বসলে তো কথা বলা যাবে না বাবা, না বসলে তো কথা বলা যাবে না বাবা। এই হাজার হাজার মানুষ ব্রাহ্মণপাড়ার জমিনে আজকে রেকর্ড হয়ে গেছে। এত সুন্দরভাবে এই পরিবেশটা আজকে দেখলাম, এটা প্রতি বছর হয়, এটা কিয়ামত পর্যন্ত চলতো। কথা বলেন ঠিক না বেটে? বাবা আপনারা বসুন না প্লিজ, একটা কথা বারবার বললে বেমানান দেখা যাবে।
मुझे कुफा वालो मुसाफिर न समझो। সবাই मुझे कुफा वालो मुसाफिर मैं बुलाया गया हो, मैं ही हो बुलाया गया हो कि मेहमा बना कर सताया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया। खुदा जाने कैसी है ये मेज़बानी, बहादुर प्यास कहे बंद पानी, मुकद्दर में है हौज़े कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो। अल्लाह जाने एके মনে মেহমানদারি, বাহাত্তর পিপাসায় পানি বন্ধ করি, কপালে ছিল মোর হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নই বানানো হয়েছে। যে মাতা জোকাতো আল্লাহরই দরবারে, সে মাতা কাটিল এজিদ সীমারে। আচ্ছা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কল্লাটা কাটছে কি কাফেররা না মুসলমান মুনাফিকরা? এই মুনাফিক আসেনি? আমরা মুনাফিকের জিন্দিগি চাই না, মুনাফিক থেকে সাবধান থাকবেন। এটাই হলো আজকের ওয়াজ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। সকলে আদবের সাথে দোয়া করে যাবেন ইনশাআল্লাহ।
কি বলতেছেন? জিকির করে ফেলছি বাবা, আমার না আরেক জায়গায় যেতে হবে। না, আপনারা আপনারা শুনছেন না, আমাকে এক জায়গায় যেতে হবে। আজান দিতাম, আজান আজান। আচ্ছা আপনারা বসুন, আপনারা বসুন, আপনারা বসুন, তাইলে এটা বসুন বাবা, একটু আদবের সাথে বসুন বাবা। আপনারা এখানে আসছেন ভালো কথা, আপনার কাছে আমার অনুরোধ থাকবে, আগামীর মাহফিলে আসলে মাথায় টুপি নিয়ে আসবেন সবাই ইনশাল্লাহ বলেন। ওলি আল্লাহ হইতে চান কিনা? নামাজ ছাড়া ওলি আল্লাহ হন যাইব? আল্লাহর হস্তে মাহফিলটা শুনছেন, কালকের ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে? আর এলাকার সকল ওলামায়ে কেরামদেরকে কইয়া দিয়া যায়, যে যে দলই করেন, অন্তত ইসলামী দল যেগুলো আছে, আপনারা সব আলোচনা সাপেক্ষে আকীদার সমস্যা সমাধান কইরা আপনারা একটা বৃহৎ কল্যাণে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। কেউ কাউরে এই মাহফিল টাফিল নিয়ে বাধা বিপত্তি সৃষ্টি করবেন না, এগুলো ভালো লক্ষণ না। আল্লাহ পাক আপনাদের সকলকে ভালো রাখুক। আর আমি আবার তো আসবো ইনশাল্লাহ, আমার যেহেতু যেতে হবে অনেক দূরে, রাত্র বারোটা বাজতেছে, আমাদের যেতে হবে। আর আপনারা শোনেন, আপনারা আবেগে ঠেলা আমারে বলেন, পরে কিছু কিছু মানুষ আছে এগুলো আপনাদেরকে বলে না, আমরা কয় কয় তাই রোজরে ওয়াজে আজান দে, আয়া জিকির করে, গান গা, ওয়াজ এমনে না হেমনে, সুর দিয়া মুর দিয়া, মানে কিতা যে করে ফিলিয়ে ফেটটা ফাইটা জায়গা, বুঝেন না, ফিলিয়ে ফেটটা ফাইটা জায়গা এর লাগা আস্তে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাউন্ড রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? দেখেন কি চালাক, হ্যাঁ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।